জীবনে আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু ইচ্ছে থাকে। কেউ চায় বড় হতে, কেউ চায় সফল হতে, কেউ চায় নিজের পরিবারকে সুখে রাখতে। ইচ্ছে থাকা খারাপ কিছু না, বরং ইচ্ছেই মানুষকে বাঁচিয়ে রাখে। কিন্তু অনেক সময় আমরা ভুলে যাই, বড় ইচ্ছে মানে বড় ধৈর্যের পরীক্ষা। কারণ যে স্বপ্নের দাম বেশি, সেই স্বপ্ন পূরণের পথও সবচেয়ে কঠিন হয়। আজকাল সবাই দ্রুত ফল চায়। আমরা চট করে সফল হতে চাই, এক রাতের মধ্যে জীবনের সবকিছু বদলে দিতে চাই। কিন্তু বাস্তবতা হলো, জীবনের কোনো বড় কিছুই তাড়াহুড়ো করে পাওয়া যায় না। ফুল ফোটে সময় নিয়ে, ফল পাকে ধীরে ধীরে। যেমন একটা বীজ মাটিতে রোপণ করার পর সাথে সাথে গাছ হয় না, তাকে নিয়মিত পানি দিতে হয়, রোদ পোহাতে হয়, সময় দিতে হয়। ঠিক তেমনই আমাদের বড় ইচ্ছে পূরণ করতেও সময় লাগে। অনেক সময় তুমি তোমার ইচ্ছে পূরণের পথে বারবার ব্যর্থ হবে। হয়তো কাজ হবে না, হয়তো মানুষ হাসবে তোমার উপর, হয়তো মনে হবে সবকিছু শেষ। কিন্তু ঠিক তখনই তোমার ধৈর্যের পরীক্ষা শুরু হয়। যে মানুষ হার মানে না, সেই একদিন জেতে। বড় স্বপ্নের মানুষদের জীবন কখনো সহজ হয় না, কারণ আল্লাহ তাদের তৈরি করেন বড় কিছু করার জন্য। তুমি যদি সত্যি কিছু পেতে চাও, তাহলে নিজেকে ধৈর্যের মানুষ বানাও, কারণ ধৈর্যই একমাত্র জিনিস যা তোমার ইচ্ছে পূরণের দরজা খুলে দেয়। যত বড় ইচ্ছে, তত বড় ধৈর্য দরকার। এটাই জীবনের নিয়ম। হয়তো তুমি দেখছো অন্যরা তোমার চেয়ে এগিয়ে গেছে, তারা সফল হয়েছে, কিন্তু তুমি এখনো অপেক্ষা করছো। মনে রেখো, দেরি মানেই ব্যর্থতা নয়। হয়তো তোমার জন্য আল্লাহর কিছু বড় কিছু রেখে দিয়েছেন, শুধু সময় এখনো আসেনি।
ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, ধৈর্য মানে নিজের অবস্থানে স্থির থাকা, কঠিন সময়েও নিজের বিশ্বাস ধরে রাখা। যখন সবাই বলে তুমি পারবে না, তখন নিজের মনে বলা, আমি পারবো, শুধু সময় চাই। এই মানসিক শক্তি তোমাকে আলাদা করে। পৃথিবীর সব বড় বড় সফল মানুষ একসময় একা, ক্লান্ত, নিরাশ ছিল, কিন্তু তারা থেমে যায়নি, কারণ তারা জানত বড় ইচ্ছে পূরণের জন্য সময় দিতে হয়, কষ্ট সহিতে হয়। তুমি যদি ছোট ইচ্ছে রাখো, হয়তো সেটা দ্রুত পূরণ হবে, কিন্তু তার সাথে আনন্দও ছোট হবে। কিন্তু যদি বড় ইচ্ছে রাখো, তাহলে তার আনন্দও হবে বিশাল, আর তার জন্য অপেক্ষাও হবে লম্বা। যেমন একটা ছোট বৃষ্টি কয়েক মিনিটেই আসে আর চলে যায়, কিন্তু বড় বর্ষা আসতে সময় লাগে, তবু সেটাই প্রকৃতির পূর্ণতা আনে। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো, ধৈর্য হারালে ইচ্ছে মরে যায়। যে মানুষ সময়ের আগে কিছু পেতে চায়, সে কখনো প্রকৃত সুখ পায় না, কারণ জীবনের প্রতিটা সঠিক জিনিস সঠিক সময়ে আসে। আমরা যত তাড়াহুড়ো করি, ততই দূরে সরে যাই। তাই নিজের সময়টাকে ভালোবাসো, নিজের পরিশ্রমে বিশ্বাস রাখো। একদিন দেখবে যে ইচ্ছে আজ অসম্ভব মনে হচ্ছে, সেটাই তোমার বাস্তব হয়ে দাঁড়াবে।
তুমি শুধু নিজের পথে থেকো, আল্লাহর উপর ভরসা রাখো, সময়কে সুযোগ দাও। কারণ আল্লাহ কখনো এমন কোনো ইচ্ছে তোমার মনে দেন না যেটা তুমি পূরণ করতে পারবে না। শুধু তিনি তোমার ধৈর্য দেখে বুঝতে চান তুমি কতটা সত্যি করে চাও। মনে রেখো, ইচ্ছে যত বড় হবে, ধৈর্য তত বড় হতে হবে। কারণ বড় ইচ্ছে শুধু সাহসীদের নয়, ধৈর্যশীলদের প্রাপ্য।
আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।